My dear brothers and sisters, welcome to Science Dada. Class 11-এর অঙ্কের সেকেন্ড সেমিস্টারে তোমার পরীক্ষা অনেক অনেক ভালো হোক, এর জন্য দেখো আমি প্রিভিয়াস ইয়ারে যে প্রশ্নগুলো এসছে সেই প্রশ্ন এবং এই বছর কোন প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে সেইগুলো দিয়ে একটি স্পেশাল মডেল সেট বানালাম। অনেকগুলো বানিয়েছি, পর পর সেটগুলো কিন্তু আপলোড হতে থাকবে। পরীক্ষার আগে অবশ্যই তুমি এই প্যাটার্নগুলো দেখে যাও যে কোন প্যাটার্নগুলো বোর্ডে বারবার রিপিট হচ্ছে। চলো পরীক্ষা অনেক ভালো দাও আর প্রত্যেকটা অঙ্ক মন দিয়ে করো। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চলো তাহলে শুরু করছি।
প্রিভিয়াস ইয়ারে ওয়েস্ট বেঙ্গল বোর্ডে কোন প্যাটার্নগুলো ফলো হয়েছে সেই প্যাটার্নগুলো কিন্তু দেওয়া হলো। প্রত্যেকটা প্যাটার্ন পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এই প্যাটার্নেই কিন্তু প্রশ্ন হয়। দেখো তোমাদের সেকেন্ড সেমিস্টারের নাম্বার থাকবে 40। চলে আসছে দেখো গ্রুপ এতে ম্যাথমেটিক্সের প্রথম প্রশ্ন, অঙ্কের প্রথম প্রশ্ন। দেখো নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও। এক নম্বরে বলেছে দেখো x square minus 1 by x cube to the power 12 এর বিস্তৃতির x to the power minus 11 এর সহগ নির্ণয় করো। 2019-এ এসেছিলো প্রশ্নটা। তো এখানে প্রথমত আমরা যেটা করি যে 12 সিআর যেটা রয়েছে, কেন 12 সিআর হলো খেয়াল করে এখানে পাওয়ার কত আছে দেখো 12, তো 12 এখানে 12 লিখলাম। আর সিআর বলতে আমরা তো জানি না যে কত নম্বর পদ, তো এখানে আমরা আর ধরে নিলাম, অর্থাৎ 12 CR x square to the power 12 minus r, আর এখানে minus 1 x cube to the power r। কোথা থেকে আসে দেখো প্রথম পদ যেটা আছে প্রথম পদটা আমি এখানে লিখলাম, আর দ্বিতীয় যে পদটা রয়েছে দ্বিতীয় পদটা আমি এখানে লিখবো, আর এখানে আর ধরে নিলাম, আর এভাবে পাওয়ার লিখে দিলাম। Concept clear? এবার এটাকে শুধুমাত্র ফ্র্যাকশনাল ভাঙবো, তাহলে এখানে কি আসছে দেখো 12 CR x to the power 24 minus 2 r minus দেখো বললাম 1 যেটা রয়েছে টু the power R, R x to the power minus 3 r। Okay, concept clear? এখানে দেখো 12, 12-র উপর ডিপেন্ড করে কিন্তু এই সিরিজটা এলো। আচ্ছা 24 বলো যা বলো। তো x to the power minus 11-এর সহগ নির্ণয় করার জন্য 24 মাইনাস 5 আর যেটা রয়েছে সেটা মাইনাস কী করতে হবে আমার 11-র সাথে ইকুয়াল করলাম, ঠিক আছে। তো এখান থেকে আমরা 5 আর ইকুয়ালস টু পাবো কি 35, অর্থাৎ আর এর মান হবে 7। একদম সিম্পল একটা প্যাটার্ন, আর এই প্যাটার্ন কিন্তু পরীক্ষাতে খুব দেয়। দেখো 2019-এ কিন্তু এসেছিলো এই প্যাটার্ন, এবং এই প্যাটার্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, আর পরীক্ষায় কিন্তু দিবে, অবশ্যই প্যাটার্নটা খেয়াল করবে, প্রত্যেকটা প্যাটার্ন কিন্তু ইম্পর্টেন্ট। সুতরাং দেখো x to the power minus 11-এর সহগ 12 C7, যেটা হচ্ছে minus 1 to the power 7, এটার থেকে আমরা দেখো ক্যালকুলেশন করলে কি আসবে দেখো এটা আসছে হচ্ছে মাইনাস 792। কনসেপ্ট হলো। এবার দেখো নেক্সট প্রশ্ন যেটা রয়েছে root over x minus k x square to the power 10 এর বিস্তারের এক্স বর্জিত পদটি 450 কে এর মান নির্ণয় করো। এই প্যাটার্নের প্রচুর প্রশ্ন কিন্তু পরীক্ষায় করা হয়, এই প্যাটার্নটাও খুব ইম্পর্টেন্ট। দেখো এটা 2012-তে আসা WBCS এর কোশ্চেন, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বোর্ডের থেকে এই প্রশ্নটা 2012-তে করা হয়েছিল, তো এই প্যাটার্নটাও ইম্পর্টেন্ট। তো আমরা এটা সলিউশন করবো। তো প্রথমত দেখো root over x minus k x square to the power 10 এর সাধারণ যে পদটা রয়েছে দেখো এখানে 10 রয়েছে, দেখো 10 সিআর হলো, আর রুট ওভার এক্স, তারপরে 10 মাইনাস আর আর minus k x square to the power r। বাস এটাকে সিম্পলিফিকেশন করো, আর এখান থেকে এক্স বর্জিত যে পদটা রয়েছে তার জন্য 5 মাইনাস 5 আর মাইনাস দেখো ডিভাইড বাই 2। এর আগে আমি অনেকগুলো সেট করিয়েছি, অবশ্যই দেখবে। দেখো এই যে পার্টটা, এই পার্টটা ইকুয়ালিটি 0 আনতে হবে, অর্থাৎ আমরা চিন্তা করতে পারি যে এই পার্টটা ইকুয়ালস টু 0, এর উপর ডিপেন্ড করে দেখো 5 আর by 2 equals to 0 আসছে, আর ইকুয়ালস টু 5 আসছে, ইকুয়ালস টু আর এর মান আসছে 2। কনসেপ্ট ক্লিয়ার? প্যাটার্নটা ইম্পর্টেন্ট। তো এখান থেকে টোটালটা ক্যালকুলেশন করলে আমাদের কে স্কোয়ার মান আসছে 9, অর্থাৎ k equals to plus minus 3। ব্যাস, কনসেপ্ট ক্লিয়ার। নেক্সট দেখো বলেছে কোনো সমান্তর শ্রেণীর পিতম পদ কিউ এবং কিউতম পদ পি হলে দেখা হয় যে পি প্লাস কিউ তম পদ 0। One of the most important pattern এই পরীক্ষার জন্য। তো দেখো এটা 2017-তে এসেছিলো। এখানে তুমি পিতম পদ যেটা রয়েছে তো সেটা আমরা কি লিখতে পারি, যে লিখতে পারি যে দেখো a plus p minus 1 d, আর যেটাকে আমরা বলতে পারি কিউ দিয়ে রিপ্রেজেন্টেশন করবো। একই রকম কিউতম পদটাকে আমরা রিপ্রেজেন্টেশন করবো কীভাবে বলতো, a plus q minus 1 d, তারপরে বলবো যে পি। ওকে, এইভাবে কিন্তু আমরা রিপ্রেজেন্টেশন করতে পারি, মানে ভাঙবো। তারপরে কী করবো দেখো এই যে দুটো প্যাটার্ন বললাম, এই দুটো প্যাটার্ন থেকে বিয়োগ করবো, অর্থাৎ দুটো কনসেপ্ট থেকে বিয়োগ করবো। বিয়োগ করার পরে সিম্পলি ক্যালকুলেশন, ক্যালকুলেশন করার পরে দেখবো একটা সুন্দর মান আসবে, 0 চলে আসবে। এই হলো মূল কনসেপ্টের অঙ্ক। এবার চলো আমরা দেখি টোটালটা। ধরি সমান্তরাল শ্রেণীর প্রথম পদ এ এবং সাধারণ অন্তর হচ্ছে ডি। তো পিতম পদ দেখো আমি যেটা বললাম সেটা আছে দেখো a plus p minus 1 d equals to q one, আর হচ্ছে কি যে কিউতম পদ যেটা আছে a plus q minus 1 d, যেটা হচ্ছে পি টু ধরা হলো। তো 1 থেকে 2 বিয়োগ করলাম, যেটা বললাম, বিয়োগ করার পর দেখো ডি এর মান 1 আসলো। তারপরে এখান থেকে আমরা পাবো দেখো ক্যালকুলেশন করার পরে a minus p plus 1 that's equals to কি, আর এখান থেকে equals to p plus q minus 1। তো পি প্লাস কিউতম পদ দেখো a plus p plus q minus 1 R D আসছে, ক্যালকুলেশন করলে আসছে কত দেখো 0। অঙ্কটা ভিডিওটা দরকার বলে পজ করে নাও, পজ করে টোটালটা দেখে নাও। ওকে, চলে আসছে নেক্সট প্রশ্নে। আমি তোমাদের কনসেপ্টগুলো ভালো করে বুঝিয়ে দিই, কারণ কনসেপ্টের উপর বেস করে তোমার কিন্তু অঙ্ক করতে হবে, আর প্যাটার্নটা গুরুত্বপূর্ণ। 2 নম্বরে বলেছে দেখো নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 1 নম্বর x sine alpha plus y cos alpha equals to p সরলরেখাটি স্থানাঙ্ক অক্ষরগুলির সঙ্গে যে ত্রিভুজ উৎপন্ন করে তার ক্ষেত্রফল অর্থাৎ এরিয়া নির্ণয় করতে হবে। এইবার গল্পটা হচ্ছে দেখো এই যে আছে না x sine alpha plus y cos alpha যে পার্টটা রয়েছে, খেয়াল করবা এই যে এই পার্টের কথাটা বলছি, এই যে সমীকরণটা, এই সমীকরণটা আলটিমেটলি আমাদের দেওয়া আছে কি পি দিয়ে, তাই না? তো আমরা এটা লিখবো। লেখার পরে দেখো নেক্সট পার্টে আমরা এই যে পি যে পার্ট আছে না পিটা, এই টোটালটাকে ডিভিজিবল করে দেবো। তাহলে এখানে পি আসবে, এখানেও আসবে পি, হলো। এবার টোটালটাকে আমরা এক্সের নিচে নিয়ে যাবো। তাহলে এক্সের নিচে যদি নিয়ে যাই তাহলে আমাদের এখান থেকে দেখো ফার্স্ট পার্ট আসছে কি দেখো পি বাই লিখবো হচ্ছে সাইন আলফা, আর একই রকমভাবে আমাদের কিন্তু আসবে ওয়াই বাই আসবে দেখো কিউ ডিভাইডেড বাই আসবে কি না পি ডিভাইডেড বাই আসবে কি বলতো কস আলফা। এই যে পার্ট যেটা পাচ্ছি আমরা এটা আবার কিন্তু ওয়ানের সাথে ইকুয়াল। তাহলে পরে এখান থেকে দেখো আমরা এক্সের একটা ছেদিতাংশ পাবো যেটা হচ্ছে এটা, আর ওয়াইয়ের একটা ছেদিতাংশ যেটা পাবো হচ্ছে পি বাই কস আলফা, এটা হচ্ছে ওয়াইয়ের ক্ষেত্রে পাবো এটা। তো আমাদের এটা হয়ে গেল। এবার ত্রিভুজের ক্ষেত্রফলের জন্য কী করতে হবে দেখো হাফ ইন্টু আমরা বলতে পারি কি ভূমি ইন্টু উচ্চতা। তো এখান থেকে আমরা এই পার্ট আর এই পার্টটাকে গুণ করবো, গুণ করার পরে যে সলিউশনটা আসবে সেটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে। তো টোটাল কনসেপ্ট হয়ে গেল। এবার চলো আমরা অ্যান্সারটা দেখি। 2016-তে আসছে এই প্যাটার্নটা। দেখো প্রথমত ওইভাবেই কিন্তু করলাম, ছেদিতাংশ বের করবো। দেখো যেটা যেটা বললাম তাই তাই আছে, এই পার্টটা এখানে নিয়ে আসো, এই যে নিচে নিয়ে আসলাম, আর এই টোটাল পার্টটাকে নিচে নিয়ে আসো, করলাম। ছেদিতাংশ দেখো পি ওয়াই এক্সের ক্ষেত্রে এটা, আর ওয়াইয়ের ক্ষেত্রে এই পার্টটা আসলো, ত্রিভুজের ক্ষেত্রে যেটা আছে এই পার্টটা নিয়ে আসলাম। তো এখান থেকে দেখো আমরা এই যে এই যে এই যে এই পার্ট আর এই পার্ট, এই দুটো পার্টকে ক্যালকুলেশন করলাম। করার পরে দেখো ক্যালকুলেশন করার আমাদের পি স্কোয়ার কসেক 2 দেখো আলফা বর্গ একক চলে এলো। ওকে, কনসেপ্ট ক্লিয়ার। নেক্সট চলে আসছে দেখো 2 নম্বর, 6, 0, 0, 8 এবং মূলবিন্দুগামী বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করো। এটা দেখো 2012-তে এসছিল। এই ক্ষেত্রে তুমি মেনলি কী করবে বলো তো, এই দেখো এই যে সমীকরণটা আছে, এটা তো আমরা যদি বলি যে একটা বৃত্তের ক্ষেত্রে ফর্মুলা কী হয়, দেখো বৃত্ত আমরা আর যদি বলি যে 3D ক্ষেত্রে বলে আমি স্ফিয়ার, তাই তো স্ফিয়ার বলি আমরা বা গোলক বলি যেটাকে। তো বৃত্তের ক্ষেত্রে 2D formation আমাদের কী হয়, ফর্মুলাটা হয় x square plus y square, তারপরে কী হয় বলো তো, দেখো x square plus y square, তারপরে 2gx, তারপরে কী হবে প্লাস হবে 2 f আমরা ধরতে পারি, প্লাস লিখতে পারি জি সি ইকুয়ালস টু 0 বা এইচ জিরো তুমি ধরতে পারো। আর 3D ক্ষেত্রে হচ্ছে কি একটা এইচ জেড আসে আর একটা জেড স্কোয়ার চলে আসে। এই হচ্ছে কনসেপ্ট। এবার জিরোর সাপেক্ষে যেটা দেখো মূলবিন্দু মানে কি আলটিমেটলি 0 0, 0, তো 0 বিন্দু 0-র সাপেক্ষে আমি বলতে পারি যে সি এর মানে এখানে অবভিয়াসলি 0 হবে, কারণ থার্ড পার্টে এখানে কিছু থাকছে না, তাই না, 0 0-র সাপেক্ষে। আর এখানে যে মূল বিন্দুর ব্যাপারটা বলছে, তো এর উপর বেস করে আমরা কি করব, এদের মানটা বের করব। অর্থাৎ এই যে বাকি পার্টটা রয়েছে, যেটা এই এফ এর মান রয়েছে, জি এর মান রয়েছে, এই মানগুলো বের করবো আর বাস ক্যালকুলেশন করবো, তার থেকে ব্যাসার্ধ বের করবো। এই হচ্ছে কনসেপ্ট। চলো এবার অঙ্কটা করি। দেখো বলছে যে যদি বৃত্তের সমীকরণ x square plus y square plus 2gx plus 2fy equals to c equals to 0, তো বলছে 0 0 বিন্দু অর্থাৎ মূল বিন্দু দিয়ে যায় তাই সি এর মান 0 হবে, আর 6, 0 বিন্দু দিয়ে যায় তাই 336 প্লাস 12 জি। কেন এই যে এখানে মানটা বসিয়ে দাও না, এই যে এখানটা যদি মানটা বসিয়ে দাও তাহলে আমাদের ক্যালকুলেশন করলে কিন্তু একদম সিম্পল একটা ফরমেশন আসবে, সেই ফরমেশনটা এটা হয়ে গেল। সিমিলার হয়ে দেখো এখান থেকে জি এর মান আসছে -3, আর এখান থেকে তো 0, 8 এখানে বসিয়ে দাও, বসিয়ে দিলে আমরা এই পার্টটা পাবো। Concept clear? আচ্ছা, বসানোর পর দেখো এফ এর মান আসছে -4। তো বৃত্তের সমীকরণ আমরা কি জানি, x square plus y square minus 6x minus 8y। কথা হচ্ছে এটা কেন হবে, সমীকরণটা তুমি লক্ষ্য করো সি এর মানটা এখানে 0ই হয়ে গেল, তাই না, সি এর মানটা এখানে 0 হয়ে গেল, বা সি কাটো, আর এখানে তো জি এর মান দেখো -3, জি এর জায়গায় বসাও, আর এখানে লক্ষ্য করে দেখো এফ এর মান -4, এফ এর জায়গায় এটা মান বসাও, তাহলে আমাদের এটা থাকছে, এটা থাকছে, আর এটা থাকছে, আর এটা থাকছে, বাস এটা দিয়েই কিন্তু ইকুয়েশন। এবার গল্পটা হচ্ছে কি এটা কি আছে, একদম দেখো তাই আছে, x square plus y square minus 6x minus 8y equals to 0। তো এখান থেকে কেন্দ্রে যে মানটা আছে দেখো 3, 4, ব্যাসার্ধ root over 3 square plus 4 square equals to root over 25 equals to 5 একক। বা সিম্পল একটা কনসেপ্টের ম্যাথামেটিক্স, ভয় পাওয়ার কিচ্ছু নেই, খুব ভালো এক্সাম হবে, মন দিয়ে পড়ো, কনসেপ্ট খেয়াল করো, সব ঠিক হয়ে যাবে। নেক্সট দেখো বলছে y square equals to 4x, অধিবৃত্তের নাভিগামী জ্যায়ের প্রান্তবিন্দু ধর 81 স্কোয়ার, তারপর বলেছে দেখো 281 এবং 82 স্কোয়ার 282 হলে প্রমাণ করো যে t1 t2 equals to -1। এটা one of the most important প্রশ্ন, আমাদের সময়ের থেকে এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, চিরকালের জন্য এই প্রশ্নটা আমি বলবো ইম্পর্টেন্ট। তো দেখো এখানে নাভিবিন্দুর যে অধিবৃত্তের ক্ষেত্রে নাভির যে স্থানাঙ্কটা সেটা আমরা a, 0 ধরি, তাই না? আর যদি বলো যে নাভিগামী যে জ্যায়ের সমীকরণ, মানে এটা তো একটা one type of straight line বলতে পারি না, স্ট্রেট লাইন বললে আমরা কি বলবো, y equals to m x plus c একটা ফরমেশন হয়, বা আমরা বলতে পারি যে y equals to m x m into x minus a, এরকম একটা ফরমেশন আছে, যেখানে যেহেতু এখানে এ নাভির একটা স্থানাঙ্ক বলে দিচ্ছে, তাই না? তো এখান থেকে আমরা যদি বলি যে আবার যদি বলি যে না এটা অধিবৃত্ত, অধিবৃত্তের ক্ষেত্রে আরেকটা সমীকরণ আসে কি y square equals to 4x বা x equals to 4 a y X square equals to 4ay, এটাও একটা ফরমেশন হয়। তো ওই যে সমীকরণটা পেলাম এই সমীকরণ দুটো কম্পেয়ার করবো। তার মানে আমি বলতে চাচ্ছি দেখো কনসেপ্ট এখানে একদম ইজি। একটা হচ্ছে ওয়াই ইকুয়ালস টু আমরা বলবো কীরকম এম ইন্টু বলবো যে এক্স মাইনাস এই একটা সমীকরণ কম্পেয়ার করবো, আর আরেকটা সমীকরণ পাবো সেটা হচ্ছে অধিবৃত্ত সমীকরণ হচ্ছে ওয়াই স্কোয়ার ইকুয়ালস টু কী পাবো। দেখো অধিবৃত্ত সমীকরণে কী হয় যে 4x, অধিবৃত্ত বলতে বলতে বোঝাচ্ছে কি এই যদি একটা বিষয় অধিবৃত্ত, তাই না? তো এই দুটোকে কম্পেয়ার করবো, যেটা পাবো সেটাই আমাদের কিন্তু অ্যান্সারের দিকে ধাবিত হবো। চলো দেখি, তাই দেখো, দেখো তাই আছে এখানে, ওকে দেখে নিলে এখান থেকে দেখো T1 T2-র মান আসলো ±1, একদম সিম্পল কনসেপ্ট। চলো আসছে নেক্সট প্রশ্ন, নাবিক আমি যার ক্ষেত্রে T1 T2 equals to -1 হবে। নেক্সট দেখো 3 নম্বর, নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। যদি ভেদাঙ্ক অর্থাৎ কোফিসিয়েন্ট অফ ভেরিয়েশন 5% এবং ভেদমান যেটা আছে 4 হয় তবে গড় মান নির্ণয় করো। দেখো এটা 2020-তে এসেছিলো WBCHSE অর্থাৎ ক্লাস 11-এর পরীক্ষায় বোর্ড থেকে এই প্রশ্নটা করা হয়েছিল, এই প্যাটার্নটা ইম্পর্টেন্ট। তো ভেদাঙ্ক মানে আমরা জানি যে সিগমা বাই গড় ইন্টু বলি 100, অর্থাৎ আমরা বলতে পারি যে ভেদাঙ্ক মানে কি, দেখো ভেদাঙ্কর ফরমেশন অফ ফর্মুলাটা কী বলে, এটা ইকুয়ালস টু প্রথমত ফর্মুলা দেখো একদম সিম্পল অঙ্ক, দেখো sigma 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 divide by একটা এভারেজ ভ্যালু পাই আর তার সঙ্গে আমাদের 100 গুণ করতে লাগে, বাস এই ফর্মুলার উপর বেস করে কিন্তু আমরা অঙ্কটাতে আঁকাবো। তাহলে এখানে লক্ষ্য করো এখানে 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 5% বলে দিচ্ছে, তাই না? তাহলে 5% ইকুয়ালস টু আমরা বলবো যে রুট ওভার অফ 4 বাই গড় ইন্টু 100, বাস এটাকে ক্যালকুলেশন করবা, ক্যালকুলেশন করলে দেখবে একদম সিম্পল মান বেরিয়ে যাবে। চলো দেখে নিই, দেখো এখানে চলে আসছি অঙ্কের অ্যান্সারে, ভেদাঙ্ক ইকুয়াল সিগমা বাই গড় ইন্টু 100, তো 5 ইকুয়ালস টু দেখো রুট ওভার 4 বাই গড় ইন্টু 100, তো রুট ওভার 4 মানে 2 2 হচ্ছে বাই গড় ইন্টু 100 ইকুয়ালস টু আমাদের কী আছে দেখো 200 বাই 5 ইকুয়ালস টু 40, বাস গল্প শেষ। নেক্সট অর অর্থাৎ অথবা প্রশ্ন, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ভেদমান অর্থাৎ ভেরিয়েন্স নির্ণয় করতে হবে। তো প্রথম এন সংখ্যার ক্ষেত্রে কী হয়, আমরা নর্মালি বলতে পারি যে এটা হচ্ছে কি 1 + 2 + 3 + dot dot n divide by গড় যেহেতু বলছে, এবারে ভেদমান যেহেতু বলছে তার মানে ডিভাইড বাই এন হবে, ডিভাইড বাই এন করবো, এন করলে পরে কী হবে দেখো এটা ফরমেশন আসছে n into n plus 1 divide by 2n equals to n plus 1 by 2, বাস ভেদমান কী হয় summation of x square by n minus হয় গড়। এবার এই মানগুলো এখানে পুট করে দাও, দেখো এখানে সামেশন অফ এক্স স্কোয়ার, যে এক্স স্কোয়ার মানটা আছে কি n into n plus 1 divide by 2 into n গুলো 2n plus 1 divide by 6, এটা তো ফর্মুলাতে পড়ে তুমি জানো এক্স স্কোয়ার সামেশনটা এই ফর্ম হয়, আর গড়ের মানটা আমরা যেটা বের করলাম সেটা বের করলাম, বাস ক্যালকুলেশন করার পরে দেখো n square minus 1 divide by 12 হয়ে যাচ্ছে অ্যান্সার। অবশ্যই খাতাতে করো, দেখবে ভালো লাগবে, একদম সিম্পল লাগবে বিষয়গুলো। ভিডিওটা পজ করে নাও। নেক্সট, তিনটি ছক্কা রোল করা হলো, তাহলে ছক্কা তিনটিতে উপস্থিত সংখ্যা তিনটির সমষ্টি 4 হওয়ার সম্ভাবনা কত? দেখো 2015-তে এসেছিলো, ইম্পর্টেন্ট একটা প্যাটার্ন। এখানে দেখো মোট সম্ভাব্য ফল, দেখো ছক্কা যেহেতু বলে দিচ্ছে তাহলে গল্পটা কিন্তু অন্যরকম। ছক্কা বলতে 6খানা পদ হতে পারে, তাই না? 1 2 3 4 5 6, 6টা হতে পারে। কয়বার করতে বলছে? তিনবার। ছক্কা মানে 6টা পদ, কবার বলছে তিনবার, তার জন্য দিতে উপরে 3, তাহলে কী হবে বলো তো 216 হবে, এটা ক্যালকুলেশন করলে পরে। ওকে রেডি। নেক্সট দেখো বলছে যে 4 হওয়ার সম্ভাবনা কত? 4 হওয়ার সম্ভাবনা তিনখানা, তিনখানা এরকম ধরো তিনখানা আমরাই করলাম, তিনবার দান চালাম, তো তাহলে প্রথমবার ধরা গেলো যে আমাদের আসছে, দেখো সম্ভাবনাগুলো খাতায় লিখে নিলে ভালো হয়, 1, 1, 2 এরকম আসতে পারে, ঠিক। তাহলে এই দেখো এদিকে চিন্তা করো, 1 আর 1 2 আর 2 যোগ করলে 4 হতে পারে, এরকম একটা ফরমেশন আসতে পারে। তারপরে এরকম আসতে পারে, দেখো 2, 1, 1, এটাও একটা ফরমেশন, এটাও কিন্তু হচ্ছে। তো আরেকটা ফরমেশন আসতে পারে যেরকম ধরো আর কি থাকছে বাকি, আর বাকি থাকছে 1, 2, 1, এটাও একটা ফরমেশন। তাহলে এই তিনটা টপিকে কিন্তু আমাদের 4 হওয়ার সম্ভাবনা রয়েছে, তিনটাকে যোগ করলে পারে। তাহলে আমাদের এখানে যোগ করতে হবে, দেখো তিনখানা পাচ্ছে, একটা দুটো তিনটা, তাহলে 3 ডিভাইডেড বাই করবো হচ্ছে কত, এই যে সংখ্যাটা যেটা বেরিয়েছে 216 ডিভাইড বাই 216 করো, কাটাকাটি করো, কাটাকাটি করলে কত আসছে আমাদের সম্ভবত 3 72 অর্থাৎ 72 হবে, বাস 1/72 হয়ে গেল অ্যান্সার। কনসেপ্ট ক্লিয়ার? চলো দেখো অ্যান্সার তাই আছে বলো। চলো আসছে দেখো গ্রুপ বি এর প্রশ্ন, যে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। তো n belongs to natural number হলে গাণিতিক আরোহ নীতির প্রয়োগে নিম্নলিখিত প্রমাণ করো। One of the most important pattern 2016-তে এসেছিলো, 1 + 3 + 5 + dot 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 2n - 1 n square. Okay, 3 নম্বর আছে এর মধ্যে, একদম ইজি। এন এর মান 1 ধরবে, ঠিক আছে, এন এর মান 1 ধরে আমাদের ওই 1 বের করতে হবে বা কোনো একটা সংখ্যা বের করতে হবে, এবং সেক্ষেত্রে এন স্কোয়ার দিয়ে একটা সম্ভাবনা আসবে। তারপরে ফরমেশনে কী হবে, তারপরে কনসেপ্টে বলে যে এন এর মান কে ধরবো, কে দিয়ে প্রমাণ করবো, এবং লাস্টে কে ধরে কে ধরলাম, তারপরে কে প্লাস 1 ধরবো, তার মানে প্রথমত 1, তারপরে কে, তারপরে কে প্লাস 1, এই তিনটা ফরমেশনের পার্ট বসাও, টোটালটা দেখো ডিভিজিবল আসলে পরে হবে, আর যদি না হয় তাহলে মিথ্যা হবে। কনসেপ্ট ক্লিয়ার? তো এই ক্ষেত্রে দেখো সত্যই হবে, কারণ এগুলো সত্যই হয়। তো এন ইকুয়ালস টু 1-এর জন্য দেখো 2, এই যে মানটা যেটা আছে সেখানে বসিয়ে দাও। লাস্টের পার্টটা গুরুত্বপূর্ণ, দেখো যত পার্টই থাক না কেন এই পার্টটা গুরুত্বপূর্ণ, এই পার্টের এখানে বসিয়ে দাও, ক্যালকুলেশন করলে 1 স্কোয়ার, যেটা হচ্ছে কি আলটিমেটলি সত্য হচ্ছে। একই রকম এন ইকুয়ালস টু কে দিয়ে এইবার আমরা কে স্কোয়ার আনলাম, এবার আমরা দেখো n equals to k plus 1 এরকম মান বসিয়ে দাও, দেওয়ার পরে আমাদের আলটিমেটলি ক্যালকুলেশন করলে দেখো আছে কে প্লাস 1 স্কোয়ার। সুতরাং n equals to k plus 1-এর জন্য সত্য, অর্থাৎ গাণিতিক আরোহণ নীতি অনুসারে 1 + 3 + ডট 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 এই যে ওয়ার্ড নাম্বারের যে সিরিজটা আছে সেটা এন স্কোয়ার সত্য হবে। কনসেপ্ট হয়ে গেল। নেক্সট আসছে দেখো পরের প্রশ্ন, যদি 2 + x to the power 15 50 এর বিসিতে 17তম এবং 18তম পদ সমান হয় তবে এক্স এর মান নির্ণয় করো। একদম সিম্পল। প্রথমত আমাদের চিন্তা করতে হবে, দেখো 2x + 1 যে পার্টটা রয়েছে, দেখো এই যে পার্টটা রয়েছে কোশ্চেনে, এই পার্টের ক্ষেত্রে আমরা প্রথমত দেখো টু the পাওয়ার 50-র জন্য আমরা একটা পার্ট পাবো, সেটা হচ্ছে কি 50 CR 2 to the power 50 minus r x r, এই একটা পার্ট পাবো। এবার 17তম পদের জন্য আমরা কী করবো বলতো, এই যে দেখো এই যে পার্টটা রয়েছে না, এখানে আমরা কি করব, খালি একটু চেঞ্জ করে দেবো। এখানে দেখো 50 আছে আর সি এখানে লিখবো হচ্ছে 16, কেন 17 বললে পরে একটা কমাবো। আর একই রকমভাবে তুমি আমাকে বলো যে কী হবে নেক্সটটা অবশ্যই সি দেখো 16 হলো, তাহলে এখানে 18 মানে কি এখানে আবার 17, বাস হয়ে গেল, ঠিক আছে। আর বাকি পার্ট সেমই থাকবে, বাকিটা ক্যালকুলেশন করবো। ক্যালকুলেশন করার পরে আচ্ছা এখানে আরের জায়গায় মানটা বলে দিলাম, একটা 16 হবে, একটা তোমার 17 হচ্ছে, ক্যালকুলেশন করবো, করার পর যা আসবে সেটাই রেজাল্ট। দেখো তাই আছে 17তম পদ 18তম পদ, প্রশ্ন অনুসারে এই দুটোকে ইকুয়াল করো, এখান থেকে এক্সের মান বের করো, দেখো এক্সের মান আসলো এমন 1। নেক্সট দুটি সমান্তর শ্রেণীর প্রথম এন সংখ্যক পদের যোগফলের অনুপাত 4n - 13 3n + 10 হলে তাদের নবম পদ দুটির অনুপাত নির্ণয় করো। 2017-তে এসেছিল। যতগুলো অঙ্ক আছে যদি আমি স্লোলি বুঝাই 1 ঘন্টা লেগে যাবে, কিন্তু আমি খুব হাই স্পিডে বুঝিয়ে যাবো, কারণ তোমাদের পরীক্ষা, সময়টা বাঁচাতে হবে, তাই না? ওকে, খুব স্পিডে চলো বুঝিয়ে নিই, আমরা বুঝে নিই এটা, তোমাদের তো এগুলো সবই পড়া আছে। তো দেখো এখানে সমান্তর প্রগতি বলেছে, তো সমান্তর প্রগতির ক্ষেত্রে যে নিয়মগুলো রয়েছে, যেরকম ধরো প্রথম এন সংখ্যক পদের যোগফল, দ্বিতীয় এন সংখ্যক পদের যোগফল, এই যে পার্টগুলো আমরা যাই, এবং এক্ষেত্রে একটা পদ ধরতে হয়, সমান্তর প্রগতির ক্ষেত্রে প্রথম পদ, সাধারণ অন্তর ডি, এগুলো দিয়ে কিন্তু ক্যালকুলেশন করবো। কনসেপ্ট মনে পড়ছে? চলো এবার আমরা অঙ্ক করি। ওকে, এবার এই দুটোকে আমরা ইকুয়াল করবো, এন পদের যোগফল এবং দ্বিতীয় এন পদের যোগফল ইকুয়াল করতে বলছি, ইকুয়াল করবো, তার থেকে আমরা বের করবো। দেখো ধরি প্রথম সমান্তর শ্রেণীর প্রথম পদ এ, সাধারণ অন্তর ডি, দ্বিতীয় সমান্তর যেটা বললাম সেটাই আছে। দেখো এবার প্রশ্ন অনুসারে দেখো এই যে দুটো পার্ট পেলাম আমরা, অর্থাৎ প্রথমের ক্ষেত্রে একটা এক্সাম্পল পেলাম, দেখো প্রথমের ক্ষেত্রে একটা পেলাম এই পার্টটা এখানে লিখে দিলাম, আর দ্বিতীয় দেখো এন সংখ্যক পদের জন্য এই একটা পার্ট পেলাম, এটা লিখে দিলাম, বাস। দেখো তাহলে প্রথম পদের জন্য আমরা মানটা পেলাম যেটা সেটা এখানে লিখলাম, আর দ্বিতীয় পদের জন্য যে মানটা পেলাম সেটা এখানে লিখলাম, হলো। আর আমাদের কোশ্চেনে একটা পার্ট দেওয়া আছে, দেখো এটা প্রথম পদ লিখলাম, এটা দ্বিতীয় পদ এখানে লিখলাম, আর কোশ্চেনে দেখো 4n - 13 যেটা রয়েছে, চলো দেখো কোশ্চেনটা একবার দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো এই যে দেখো এই পার্টটা যেটা আছে এটা হচ্ছে আমরা RHS এ বসাবো, মানে আমরা প্রথম এবং দ্বিতীয় যেটা পেলাম তাদের রেশিও নেবো এবং এখানে যে রেশিওটা রয়েছে সেটার সাথে ইকুয়াল করবো, ইকুয়াল করার পরে যেটা হবে সেটাই আমাদের উত্তর। প্রশ্ন দিলে দেখলে, এবার দেখো অ্যান্সার শিটটা। ওকে, এখান থেকে নবম পদের অনুপাত নির্ণয় করার জন্য n = 17 বসাই, তো বসানোর পরে দেখো এরকম একটা মান পাবো 55:61, হয়ে গেল। নেক্সট দেখো 4 নম্বর, একটি সমবাহু ত্রিভুজের বিসি বাহুর সমীকরণ x + y = 2 এবং এ শীর্ষবিন্দুর স্থানাঙ্ক 2, 3, ত্রিভুজটির অন্য বাহু দুটির সমীকরণ নির্ণয় করো। 3 নম্বর রয়েছে যেটা দেখো 2017-তে এসেছিল। তো বিসি বাহুর ঢাল যেটা হচ্ছে -1 আমাদের এক্ষেত্রে হলো। ওকে, আর বলবো যে সমবাহু ত্রিভুজের যদি বলি যে কোণ সেটা 60 ডিগ্রি হয়, তিনখানা কোণই সমান হয়। এই বাহুর ঢাল যেটা রয়েছে সেটা এম, তো tan 60 degree আমরা নর্মালি ফর্মুলাতে ডিস্টেন্স ফর্মুলা যদি বলি না ডিস্টেন্স না, যদি আমরা ট্যান যদি বলি tan 60 অর্থাৎ কোণের ফর্মুলা যদি বলি তাহলে m minus -1 আর 1 plus m into -1 plus √3 দিয়ে এটার ক্যালকুলেশন আসবে, কারণ tan 60-র মান। এবার টোটালটা আসছে কি দেখো তো, এখানে আসছে দেখো √3 minus √3 m plus m plus 1 অথবা √3 minus √3 m equals to minus m minus 1 plus বাকিটা ক্যালকুলেশন খাতায় করো, আরও কনসেপ্ট বুঝবে, এভাবে না দেখে খাতায় করো, দেখবে ভালো লাগবে। ওকে, টোটালটা কমপ্লিট করো, ভিডিওটা পজ করে নাও, নেক্সট পার্ট না তো বুঝে নাও টোটালটা।
এখান থেকে এসি বাহুর সমীকরণ দেখো আমরা পেলাম এরকম। নেক্সট দেখো 5 নাম্বার, 2, 0, 1, -1, 6, -2 বিন্দুগামী অধিবৃত্তের অক্ষের সমান্তরাল হলে অধিবৃত্তটির সমীকরণ নির্ণয় করো, মানে আমাদের ইকুয়েশনটা বের করতে হবে অধিবৃত্তের ক্ষেত্রে। ওকে, তো অধিবৃত্তের সমীকরণ আমরা জানি কীরকম, যে আমরা নর্মালি ফর্ম লিখতে পারি যে x equals to S a y square plus b y plus c। তো এখান থেকে 2, 0 বিন্দু দিয়ে যায়, তো তাই জন্য 2 ইকুয়ালস টু সি হবে, আর মাইনাস দেখো 1, -1 বিন্দু দিয়ে যায়, তাহলে 1 equals to a minus b plus 2, যে এখানে a minus b equals to -1, 6, -2 বিন্দু দিয়ে যায়, তো 6 ইকুয়ালস টু আসবে 4 a minus 2 b plus 2। এখান থেকে ক্যালকুলেশনগুলো দেখো বি এর মান আসছে আমাদের কত 4। অধিবৃত্ত সমীকরণ দেখো x equals to 3 y square plus 4 y plus 2, বাস অ্যান্সার শেষ। নেক্সট 6 নম্বর, একটি পরাবৃত্তের সমীকরণ নির্ণয় করো যার শীর্ষবিন্দুর স্থানাঙ্ক +-4 equals to +-4, 0 এবং নাভিদ্বয়ের স্থানাঙ্ক +-6, 0। প্রথমত দেখো শীর্ষবিন্দুর স্থানাঙ্ক হবে এই +-a, 0 আর নাভিদ্বয়ের স্থানাঙ্ক যেটা আছে +-a, 0। তো এ এর মান আসছে 4, এ এর মান আসছে 6, এই এর মান হবে দেখো 6/4, কাটাকাটি করলে 3/2। বি স্কোয়ার ইকুয়ালস টু আমরা লিখতে পারি এরকম a square into e square minus 1। এখান থেকে ক্যালকুলেশনগুলো দেখো আসবে 20। পরাবৃত্তের সমীকরণ যেটা আছে x square by a square minus y square by b square equals to 1 equals to আমরা বলতে পারি যে এক্স স্কোয়ারের মান আর এখানে এর মান একটা আছে, বি এর মান আছে, আর একটা আছে 4, তাহলে 16 হবে, আর বি এর মান দেখো এখানে আমরা বলতে পারি যেরকম 20, যেটা বি স্কোয়ার লিখলাম ইকুয়ালস টু 1 লিখলাম। এখন রাত সম্ভবত রাত কটা বাজে, এখন 2টো বাজে। তো তোমাদের এক্সাম, তো আমি সারা রাতই আজকে করবো, অনেকগুলো মডেল সেট করবো যেন তোমাদের কালকের এক্সামটা অনেক ভালো হয়। তো মন দিয়ে করো, প্রবলেমগুলো সলভ করো, তো অবশ্যই খাতার মধ্যে করবে, তো যে কারণে ভয়েসের ব্যাপারটা এরকম হয়ে যাচ্ছে একটু, কারণ রাত 2টো বাজে এখন। আর নিম্নলিখিত দেখো 6 নম্বর বলছে নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও। 3 × 3 = 9। একটি থলিতে 5টি সাদা এবং 4টি কালো বল আছে, ওই থলি থেকে যে কোনো 3টি বল যথেচ্ছভাবে তোলা হয়, তোলা বলগুলির কমপক্ষে 2টি সাদা হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। তো মোট বল হচ্ছে কি দেখো 5 + 4 = 9। দেখো প্রশ্ন যেটা আছে 5টি সাদা 4টি কালো যোগ করলাম 9টি হলো। মোট সম্ভাব্য বল দেখো NCR যেটা আমরা বলি, তাহলে NC3 হবে। কেন 3টি বলের কথা বলা হচ্ছে দেখো, তার জন্য 3 হলো এখানে, এটা আলটিমেটলি 84 আসছে। কমপক্ষে দুটি, যখন দুটি বলবে তখন দুটি দিয়ে আমরা করবো। দুটি সাদা বল মানে দুটি সাদা এবং একটি কালো, অথবা 3টি সাদা হতে পারে, এরকমও হতে পারে। দুটি সাদা এবং একটি কালো মানে কি NC2 into বলবো যে 4C1, ultimately ক্যালকুলেশনগুলো 40 আসছে। আর 3টি সাদা বলতে NC3 equals to 10, মোট সম্ভাব্য ফল equals to 40 + 10 equals to 50, সমান দেখো 50 by 84 equals to 25 by 42 হয়ে গেল বাস। নেক্সট পরের প্রশ্ন দেখো 2012-তে আসা একটি ব্যাগে 12টি লাল এবং 10টি সাদা বল আছে। ব্যাগটি থেকে যথাযথভাবে 5টি বল নেওয়া হলো, 3টি বল লাল এবং 2টি বল সাদা হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। তো দেখো মোট বল 12 + 10 = 22, আর মোট সম্ভাব্য ফল 22 C5, 3টি লাল বল মানে 12 C3, আর দুটি সাদা বল বলতে 10 C2, তো সম্ভাবনা আছে দেখো এই দুটোকে মাল্টিপ্লিকেশন করবো, মাল্টিপ্লিকেশন করলে দেখো আসছে কত 12 C3 into দেখবো দেখো 10 C2 আর ডিভাইড বাই দেখো টোটাল যা, এই যে বিষয়টা খেয়াল করো, এটা ইজি অঙ্ক, খুব ইজি একটা ম্যাথামেটিক্স। এই যে দুটো পার্ট আছে এই দুটো পার্টকে এখানে মাল্টিপল করলাম, আর এই যে টোটালটা রয়েছে মোট যেটা আছে সেই মোটটা কি হয় ভাগ হয়ে যায়, তো ভাগ আকারে লিখলাম। তো এইটাকে যদি আমি ক্যালকুলেটারে মারি, ক্যালকুলেটর মারে দেখো এরকম একটা রেজাল্ট পাবে, এটাকে মারলে এরকম একটা রেজাল্ট পাবে, বা তুমি নিজে নর্মালি সলভ করতে পারো, কিন্তু অনেক বড় হবে। আর এই পার্টটাকে এরকম আমরা ক্যালকুলেটর মারো, দেখো এই পার্টটা এরকম চলে আসবে। তো টোটাল ক্যালকুলেশন আসছে দেখো 550 বাই 1463, এই কিন্তু আমাদের অ্যান্সার, তাই না? হয়ে গেল। তো আমাদের এই সেটটা কমপ্লিট হয়ে গেলো। এই সেটটা one of the most important ছিল, তোমাদের জন্য সারা রাত জেগে ভিডিও করছি। তো অবশ্যই তোমাদের কাছে একটা বেটার রেজাল্ট আমি আশা করব। অনেক অনেক বেস্ট এক্সাম দাও, একটা বেস্ট জায়গায় পৌঁছাও, আর রিল্যাক্সে থাকবে। অনেক ভালো এক্সাম কিন্তু তোমাকে দিতে হবে। তোমার জন্য যেহেতু আমি পরিশ্রম করছি, তাহলে তোমার কাছে আমি একটা ভালো রেজাল্টও আশা করছি, আর তোমাকে সেটা করতে হবে। অনেক অনেক ভালো পরীক্ষা দাও। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তোমাদের সাপোর্টের খুব দরকার রয়েছে, কারণ আমার রাত জাগাগুলো তবে সার্থক আমার কাছে মনে হবে। তাই অবশ্যই সাপোর্ট করো, আর ভিডিওটা তুমি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, সবার মধ্যে ছড়িয়ে দাও। science Dada বলে কিছু এসছে পরীক্ষার জন্য সবথেকে বেস্ট প্রশ্ন তৈরি করছে গাইডের জন্য, অবশ্যই সবাইকে জানাও, সবাইকে শেয়ার করো। পরীক্ষার জন্য বেস্ট অফ লাক, খুব ভালো থেকো।